শাকিব খানের প্রিন্স সিনেমায় আপনাকে একটা ক্যারেক্টার দেখতে, সেই জিনিসটা যদি আপনার কাছে কতভাবে কতটুকুভাবে পাওয়ারফুল করেন যে শাকিব খানের সাথে অভিনয় করবেন, অডিয়েন্স আপনাকে কমেন্ট করছে, অনেকেই কমেন্ট করছে যে আপনাকে যে কোনো ক্যারেক্টার, বন্ধুর ক্যারেক্টার হতে পারে অথবা পুলিশের ক্যারেক্টার হতে পারে, যে কোনো ক্যারেক্টার হতে পারে, কিন্তু এটা দেখতেছে, কি বলবেন আপনি?
শাকিব ভাইয়ের সিনেমায় অভিনয়ের বিষয়টা আসলে ডিপেন্ড করে, মানে শাকিব ভাই তো শাকিব ভাই, ওনার সিনেমায় যদি প্রপার কোনো ক্যারেক্টার পাওয়া যায় যেখানে আমি ব্যক্তি আলভিকে ফুটিয়ে তুলতে পারবো, আমার কাজ করার অভিনয় দেখানোর জায়গা থাকবে, ডেফিনেটলি আমি করবো, সেটা প্রিন্স সিনেমা হোক বা অন্য যে কোনো সিনেমা হোক। আর ভক্তরা তো বিভিন্ন কমেন্ট করেই, ভক্তদের কমেন্ট তো আসলে ভক্তরা নিজেদের আবেগ থেকে করে, তো ওই আবেগ থেকে তারা করতেই পারে। আমি I don't mind আসলে, I take it positively.
ভাই, অনেকেই তো ছবি তুলছে, শাকিব ভাইয়ের অফিসার তৌসিফ মাহফুজ গিয়েছে, অনেকেই গিয়েছে, কবে শাকিব ভাইয়ের সাথে আপনাকে আবার দেখতে পারবো?
হ্যাঁ, আমি জানি না কবে দেখা যাবে ভাইয়ার সাথে, ভাইয়ার সাথে কখনো দেখা হয়ে গেলে অবশ্যই আমি ওনার সাথে ছবি তুলবো এবং নিঃসন্দেহে উনি আমার পছন্দের একজন অভিনেতা, কিন্তু এখনো আসলে সুযোগ হয়নি ওনার সাথে দাঁড়িয়ে ছবি তোলার বা দেখা হয়নি কখনো আসলে।
বন্ধুটা কবে দেখতে পারবো?
Thank you everyone, thank you.
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মঞ্জুরে খোদা, ইন্টারভেনশনাল বাত ও ব্যথা বিশেষজ্ঞ, পপুলার ডায়াগনস্টিক শান্তিনগর এবং হেলথ কেয়ার ডায়াগনস্টিক শ্যামলী। আপনাদের যে কোনো ধরনের বাত ব্যথা ও বাত রোগ এবং যে কোনো ধরনের জয়েন্ট প্রবলেমের জন্য সর্বাধুনিক চিকিৎসা যেমন ইমিউনোথেরাপি, স্টেম সেল থেরাপি ও রিজেনারেটিভ মেডিসিন নিয়ে আমি এখন হেলথ কেয়ার ডায়াগনস্টিক শ্যামলীতে সপ্তাহে 3 দিন শনি, সোম, বুধ সকাল 10টা থেকে 12টা পর্যন্ত। এছাড়া আমার রেগুলার চেম্বার পপুলার ডায়াগনস্টিক শান্তিনগর প্রতিদিন বিকেল 4টা থেকে রাত 8টা পর্যন্ত। ধন্যবাদ।
কে কি সিদ্ধান্ত নিচ্ছে, কে কতটুকু এগিয়ে আসছে, এগুলো নিয়ে আমি একটু কম বদার। আমার কাছে মনে হয় আমার জায়গা থেকে আমি যতটুকু করতে পারি আমি অতটুকু করি, চেষ্টা করি। আমাদের যে একটা বিশাল লাইট ইউনিট জামালপুর যাওয়ার পথে দুর্ঘটনার শিকার হয়ে একজনের হাত চলে গেছে, একজনের পায়ে অনেকগুলো ফ্র্যাকচার, পাটাও বোধহয় রাখা কষ্টকর হয়ে যাবে, একজনের চোয়াল ভেঙে গেছে। সো এই যে মানুষগুলো, এরা কিন্তু খুব অল্প টাকায় পরিশ্রম করে আমাদের সাথে, খুবই যৎসামান্য টাকায়। এবং দেখা যায় যদি আরো ভালো করে খোঁজ নেওয়া যায়, এই মানুষগুলোই এদের পরিবারের একমাত্র কর্মক্ষম মানুষ। তো এদের জন্য আমার জায়গা থেকে আমি যতটুকু পারি আমি ততটুকুই করি বা করব। যে কারণে আমি পোস্ট করেছিলাম যে এই মাসে আমার যাবতীয় যত শুটিং আছে সেখান থেকে আমি একটা অংশ আমি ওদের জন্য রাখবো। চেষ্টা করছি এই ফান্ডটাকে আরো রেজ করার। মাস শেষে হয়তো আমি ওদের হাতে কিছু একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট পৌঁছে দিতে পারবো।
সাড়া পাচ্ছেন কেমন?
ভালো সাড়া পাচ্ছি, ভালো সাড়া পাচ্ছি, কারণ আমাকে তো অনেক মানুষ ভালোবাসে। ওই ভালোবাসার মানুষগুলা যখন আমার কোনো কথা শোনে বা আমার কোনো সৎ উদ্যোগ দেখে, ওরাও আসলে ওই উৎসাহটা আমাকে দেখায় এবং এটার প্রতিফলন আসলে আমি পাচ্ছি যে আমি ঠিক আছি তো ঠিক আছি। বাট আমার কাছে পুরো ইউনিটের প্রত্যেকটা মেম্বার আমার একটা ফ্যামিলি মেম্বার, because আমি দিনে 12 ঘন্টা 14 ঘন্টা ওদের সাথেই কাটাই। আমার কাছে অনেক ম্যাটার করে কে এই অবস্থায় ইউনিট কে শুটিং করলো কে করলো না, ওটা নিয়ে আমি কিছু বলতে চাই না। আমি জাস্ট বলবো যে এই খেটে খাওয়া মানুষগুলোর পাশে একটু সবার আসলে দাঁড়ানো উচিত। আমি চেষ্টা করি, আমার সাথে আপনারাও দাঁড়াবেন।
আচ্ছা, আয়ের মানুষ তারা এবং একটা।
একদমই, একদমই। দেখেন, প্রতিবাদী তো অবশ্যই, পাশাপাশি আমি তো একজন শিল্পীও। আমি এই মুহূর্তে ঢাকাই নাটকের মেইন স্ট্রিমের একজন অভিনেতা। তো আমি আমারটাই যদি বলি, আমি যে পারিশ্রমিক নেই, আমার পারিশ্রমিকটা আমি ডিজার্ভ করি, আমি যোগ্য, সেই জন্য নেই। যে এফোর্ড করতে পারবে সে আমাকে নিবে, যে পারবে না সে নিবে না, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু একদম পুরোটাই অভিনয় শিল্পীদের উপর চাপিয়ে দেওয়াটাও ঠিক না যে অভিনয় শিল্পীরা একটা সিংহভাগ টাকা নিয়ে যাচ্ছে। পুরো বিষয়টা তো একটা স্ট্রাকচারাল বিষয়, তাই না? যার যে যোগ্যতা, যার যে পারিশ্রমিক, তাকে সেটা দেওয়া হলে আমার মনে হয় না যে মানুষটা আপনি বললেন খেটে খাওয়া মানুষ, তারও কোনো আফসোস থাকবে। হ্যাঁ, আমরা অনেক অনেক ক্ষেত্রে অনেক সেটে অনেক ইউনিটে দেখা যায় যে কাজ করে চলে আসে বাট পেমেন্ট পায় না। এই যে একটা ট্রলি ম্যান, একটা লাইটম্যান, তারা যে যৎসামান্য টাকাটাই পায়, এটার জন্য তাকে 6 মাস 1 বছর ঘুরতে হয়। That is wrong. ওইটা আসলে ঠিক না। ওই জায়গাটাতে আমাদের পরিচালক প্রযোজকদের আরেকটু আমার মনে হয় সিরিয়াস হওয়া উচিত, তো তারা সলভ করে ফেলবে আসলে।
ভাই, আমার লাস্ট একটা প্রশ্ন আছে আপনার কাছে। আমি রিসেন্টলি আপনার ইন্টারভিউ দেখেছি, নাটক দেখেছি, নাটকের কমেন্ট বক্সে আপনার যা অডিয়েন্স ছিল, অডিয়েন্সে কমেন্ট করছে যে